আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে ইসলামের শত্রু হয়ে রওনা দিয়েছিল, কিন্তু আল্লাহর হেদায়েতে সেই হয়ে গেল নবীর সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী? আজকের ভিডিওতে আমরা জানব এমনই এক সাহাবীর গল্প, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ রোধ করতে গিয়ে নিজের জীবনের পথই বদলে ফেলেছিলেন। তিনি হচ্ছেন হজরত বুরায়দা ইবনে হুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা শুধুই একটা গল্প নয়, এটা হৃদয় ভেদ করা একটা যাত্রা। ঘৃণা থেকে ভালোবাসার, অন্ধকার থেকে আলোয় আসার, শত্রুতা থেকে বন্ধুত্বের পথে। হিজরতের সময় মক্কার মুশরিকরা ঘোষণা দেয়, যদি কেউ মুহাম্মদকে আটক করতে পারে তবে তাকে পুরস্কৃত করা হবে। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। বুরাইদা তখনও ইসলাম গ্রহণ করেননি। তিনি ছিলেন আসলাম গোত্রের নেতা। তার অধীনে ছিল প্রায় আশি জন যোদ্ধা। তিনি তখন নবীজিকে ধরার উদ্দেশ্যে বের হন। ভাবুন একবার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুহূর্তে হিজরত করছেন। চারপাশে বিপদ, শত্রুর খোঁজ, প্রাণের হুমকি। আর এমন সময় একজন যুদ্ধপ্রস্তুত নেতা তার দল নিয়ে নবীর পথ রোধ করতে যাচ্ছে। কিন্তু এই ঘটনার পর যা ঘটল তা শুধু ইতিহাস না, এটা ইমানের এক মহাবিস্ফোরণ। যখন বুরাইদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালেন, তিনি নবীজিকে দেখে থমকে গেলেন। একদম অন্যরকম একটা অনুভূতি। চোখে চোখ পড়তেই তার হৃদয় কেঁপে উঠল। কি যেন একটা আছে এই মানুষটির মধ্যে। চোখে স্নিগ্ধতা, মুখে সাহস, ভাষায় করুণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কোনো তর্কে জড়াননি। নবী করিম তাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? তিনি বললেন, বুরাইদা। এর অর্থ শীতল। নবী করিম তখন আবু বকরের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, বিপদ তো শীতল হয়ে গেল। এরপর আবার জিজ্ঞেস করলেন, তোমার বংশের নাম কি? তিনি বললেন, আসলাম, অর্থাৎ নিরাপদ। নবীজি আবার হেসে বললেন, তাহলে তো আমরা নিরাপদে থাকব। তারপর আবারও জিজ্ঞেস করলেন, তোমার গোত্রের নাম কি? তিনি বললেন, সাহম, যার অর্থ তীর। নবীজি তখন মুচকি হেসে বললেন, তোমার তীর লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এই মনোমুগ্ধকর কথোপকথনের মাধ্যমে নবীজি যেন কৌশলে তাদের অন্তরে কোমলতা ঢুকিয়ে দিলেন। যিনি নবীকে বাধা দিতে এসেছিলেন, তার হৃদয় নবীজির চরিত্রের উষ্ণতায় গলে যেতে লাগল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাইদা ও তার সাথীদের ইসলাম গ্রহণের দাওয়াত দিলেন। আর হ্যাঁ, তখন বুরাইদার হৃদয়ে সত্যের আলো এসে পৌঁছে গিয়েছিল। তিনি তখনই ঘোষণা দিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল এবং আমি ইসলাম গ্রহণ করছি। সাথে সাথে তার গোত্রের সকলেই ইসলাম গ্রহণ করল এবং তারা নবীজির সফর সঙ্গী হয়ে গেলেন।
যারা আগে বাধা দিতে এসেছিলেন, এখন তারা নবীর সাথী হয়ে মদিনার পথে এগিয়ে চলেছেন। এখন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন মুসলমান নন, বরং হয়ে উঠলেন নবীর অন্তরঙ্গ সাহাবী। নবীজির প্রতি ভালোবাসায় তার হৃদয় পরিপূর্ণ হয়ে গেল। মদিনার কাছাকাছি পৌঁছলে হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় প্রবেশকালে আপনার একটা পতাকা থাকা উচিত। এই বলে তিনি নিজ পাগড়ি খুলে ফেললেন এবং একটি বর্ষার মাথায় সেটি পতাকার মতো করে বাঁধলেন। এরপর সেই পতাকা নিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সামনে চললেন। এভাবে হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গী দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান হিজরতের সঙ্গে সম্পৃক্ত থাকার সৌভাগ্য অর্জন করলেন। এই কাজটা শুধু একটি কাপড় বাঁধা ছিল না, এটা ছিল ভালোবাসা, আত্মত্যাগ এবং আনুগত্যের প্রতীক। মদিনায় পৌঁছার পর তারা দুই একদিন সেখানে অবস্থান করেন, তারপর নিজ এলাকায় ফিরে আসেন এবং সেখানেই অবস্থান করতে থাকেন। দিন গত হতে থাকে। তারপর তিনি আবারও মদিনা মুনাওয়ারায় আগমন করেন এবং এখানেই বসবাস করতে থাকেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সর্বমোট ষোলোটি যুদ্ধাভিযানে অংশগ্রহণ করেন। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বীর যোদ্ধা ছিলেন। তিনি বলতেন, ঘোড়া হাঁকানোর মধ্যে জীবনের আনন্দ নিহিত। অসাধারণ বীর হওয়া সত্ত্বেও তিনি তরবারি চালনায় খুব সতর্ক ছিলেন। কোনো মুসলিমের রক্তে তার তরবারি কখনো রঞ্জিত হয়নি। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর যে সকল ফিতনা ফাসাদ দেখা দেয়, তাতে তিনি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছিলেন। তিনি সকলের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। একবার জৈনক ব্যক্তি তার কাছে হজরত ওসমান, হজরত আলী, হজরত তালহা ও হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে অভিমত জানতে চাইলে তিনি কিবলামুখী হয়ে দোয়া করতে শুরু করলেন, হে আল্লাহ, ওসমানকে ক্ষমা করো, আলীকে ক্ষমা করো, তালহাকে ক্ষমা করো এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমা করো। এরপর তিনি প্রশ্নকর্তাকে লক্ষ্য করে বললেন, তুমি আমাকে কেন হত্যা করতে চেয়েছিলে? লোকটি উত্তর দিল, কখনোই না। তিনি বললেন, তাদের ব্যাপার আল্লাহর হাতে। ইচ্ছা করলে তিনি তাদের নেক কাজসমূহের বদৌলতে ক্ষমা করবেন, আর ইচ্ছা করলে শাস্তি দেবেন। এ বিষয়ে আমাদের মতামত দেওয়া সাজে না। আমরা তাদের কারও সম্পর্কে বিরূপ মন্তব্য করলে তা আত্মহত্যার শামিল। হজরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইখলাস ছিল অতি উচ্চ পর্যায়ের। তার একটি মন্তব্য দ্বারা এই সম্পর্কে ধারণা পাওয়া যায়। তিনি খাইবারের যুদ্ধে একটি লাল পোশাক পরিহিত ছিলেন। এ অবস্থায় দুর্গ প্রাচীরের ওপরে আরোহণ করে শত্রুদের ওপর হামলা চালাচ্ছিলেন। তার এই সাহসিক লড়াই দূর থেকে লক্ষ্য করা যাচ্ছিল।
এ সম্পর্কে তিনি মন্তব্য করেন, ইসলাম গ্রহণের পর আমার জানা মতে এর চেয়ে বড় কোনো গুনাহ আমি করিনি। এই যে দূর থেকে তার দুঃসাহসিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছিল, এটাকে তিনি রিয়া বা প্রদর্শনেচ্ছার অপরাধ হিসেবে গণ্য করেছেন, যেহেতু মানুষ তা দেখতে পেয়েছে এবং তার সুখ্যাতি ছড়িয়ে পড়েছে, যা কিনা ইসলামে পছন্দনীয় নয়। বলা বাহুল্য, তার এই মন্তব্য ইখলাস ও তাকওয়ার উচ্চতর অবস্থান থেকে নির্গত। তার সে সাহসিকতা কেবলই যে আল্লাহ তাআলার জন্য ছিল, এতে কোনো সন্দেহ নেই। কাজেই গুনাহের প্রশ্নই আসে না, বরং আশা করা যায় তা তার বাড়তি সওয়াব হাসিলের কারণ হবে। কেননা এরূপ দৃশ্যমান সাহসিকতা অন্যের পক্ষে উৎসাহব্যঞ্জক হয়ে থাকে, যুদ্ধক্ষেত্রে তা অতি প্রয়োজনীয়। হিজরি অষ্টম সনে তিনি হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে ইয়ামান অভিযানে যোগদান করেন। পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বেও ইয়ামান যুদ্ধ করেছেন। সে যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের এক পঞ্চমাংশ থেকে একটি বাদী নিজের জন্য রেখে দিলে হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা খুব অপছন্দ করেন। মদিনায় ফিরে এসে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে কথা ব্যক্তও করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুরাইদা, তুমি কি আলীর প্রতি অখুশি? তিনি অকপটে তা স্বীকার করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরূপ করো না, গনিমতের এক পঞ্চমাংশে তার তো এর চেয়েও বেশি অধিকার আছে। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথায় আমার অন্তরে আমূল পরিবর্তন ঘটে। এরপর থেকে আমি আলীকে সর্বাপেক্ষা বেশি ভালোবাসতে শুরু করি। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাক ফাতেহের সময় মুসলিম বাহিনীর সঙ্গে ছিলেন। শেষ বয়সে তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন জায়গায় মৃত্যু দাও যেখানে তোমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীর মৃত্যু হয়নি, যেন সেই মাটিতে আমি প্রথম সাহাবী হই। পরবর্তীতে তার মৃত্যু হয় খোরাসানে, বর্তমান তুর্কমেনিস্তান। তিনি ইচ্ছা করেই মদিনায় ফিরে যাননি, কারণ তিনি চেয়েছিলেন ইসলাম ছড়িয়ে দিতে আরও অজানা জায়গায়। এই ছিল হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প, যিনি নবীর শত্রু হয়ে পথে বের হয়েছিলেন। তিনি হয়ে গেলেন নবীর পতাকা বাহক, সাহসী সঙ্গী ও ইমানদার দিকপাল। আজকের এই গল্প আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, হৃদয়ের পরিবর্তন কখনো অসম্ভব নয়। আল্লাহ যার হিদায়ত চান তার পথ তিনিই সহজ করে দেন। আপনার চারপাশে কেউ যদি ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করে, তাকে ঘৃণা নয়, দাওয়াত ও দোয়া দিন। হয়তো একদিন তার হৃদয়েও ইমানের আলো জ্বলে উঠবে। আল্লাহ আমাদের হজরত বুরাইদার মতো বিশ্বাস, ভালোবাসা, সাহসিকতা ও আত্মত্যাগের গুণ দান করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি টিপে দিন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান ইনশাআল্লাহ। ভিডিওটি তাদের কাছে শেয়ার করুন যারা এমন ইসলামিক গল্প পছন্দ করেন।